আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব কি, যা সাম্প্রতিক বর্তমানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক উদ্বেগ আগ্রহী, যা বেশিরভাগ রাজনৈতিক দলই প্রকাশ করেছেন। পিআর পদ্ধতি ছাড়া তারা নির্বাচনে যাবেন না। একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী পদ্ধতি যার ব্যবহার বিশ্বজুড়ে চলছে। পিআর পদ্ধতি একটি গুরুত্বপূর্ণ নির্বাচনী পদ্ধতি যার ব্যবহার বিশ্বজুড়ে চলছে এবং Bangladesh এও এর কিছু প্রয়োগ রয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই। পিআর কি? পিআর হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংক্ষেপে পিআর, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। এটি একটি ভোটদানের পদ্ধতি যেখানে রাজনৈতিক দলগুলো তাদের প্রাপ্ত ভোটের অংশ অনুযায়ী আসন পায়। এটি একটি ভোটদানের পদ্ধতি যেখানে একটি দলের প্রাপ্ত ভোট অনুযায়ী আসন বরাদ্দ করা হয়। Bangladesh এর প্রেক্ষাপটে সংসদ বা স্থানীয় সরকার নির্বাচনে পিআর ভোট বলতে কোনো দল কত শতাংশ ভোট পেয়েছে সেই অনুপাতে কতটি আসন পাবে তাকেই বোঝানো হয়। উদাহরণ দিয়ে বলা যাক, ধরুন একটি নির্বাচন দল এ পেয়েছে চল্লিশ পার্সেন্ট ভোট, দল বি পেয়েছে তিরিশ পার্সেন্ট এবং দল সি পেয়েছে তিরিশ পার্সেন্ট। তাহলে পিআর পদ্ধতিতে দল এ পাবে মোট আসনের চল্লিশ পার্সেন্ট, দল বি ও সি যথাক্রমে তিরিশ পার্সেন্ট করে আসন প্রাপ্ত হবে। এতে করে কোনো দলের প্রাধান্য না থাকলেও তারা তাদের ভোট অনুযায়ী অংশ পায়। জানাবো বিশ্বে কোথায় কোথায় পিআর ব্যবহৃত হয়। পিআর পদ্ধতি ইউরোপের অনেক দেশেই চালু আছে, বিশেষ করে নেদারল্যান্ডস, সুইডেন, জার্মানি। এসব দেশে নির্বাচনের পিআর ব্যবহৃত হয়। এতে ভোটের প্রতিফলন অনেক বেশি সঠিকভাবে ঘটে। Bangladesh এ পিআর ব্যবহারের প্রেক্ষাপটে Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচনে ফার্স্ট পাস্ট the post পদ্ধতি ব্যবহৃত হয়। তবে পিআর পদ্ধতি ব্যবহৃত হয় কিছু ক্ষেত্রে, যেমনটি নারী সংরক্ষিত আসনে, যেখানে দলগুলো সংসদে যতটি সাধারণ আসন পায় সেই হিসাব অনুযায়ী নারী আসন বরাদ্দ হয়। দলীয় ভিত্তিক স্থানীয় সরকার নির্বাচনও অনেক সময় আনুপাতিক ভিত্তিতে পদ বন্টন করা হয়। পিআর এর অনেক সুবিধা এবং অসুবিধা রয়েছে। ছোট্ট করে সুবিধা ও অসুবিধা তুলে ধরা হলো। সুবিধার মধ্যে রয়েছে ছোট দলগুলো প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, সব ভোটের মূল্যায়ন হয়। অসুবিধাও রয়েছে, যা হলো সরকার গঠনে জটিলতা সৃষ্টি হতে পারে, কখনো কখনো জনগণের সরাসরি পছন্দ প্রতিফলিত হয় না।
মোট কথা, আনুপাতিক প্রতিনিধিত্ব একটি ন্যায্য ভোট বন্টন ব্যবস্থা যা রাজনীতিতে ভারসাম্য আনে। যদিও Bangladesh এ পুরোপুরি এই পদ্ধতি চালু নেই, তবে এর কিছু অংশ কার্যকরভাবে প্রয়োগ হচ্ছে এবং প্রয়োগ করার জন্য অধিকাংশ দলই অধিকাংশ রাজনৈতিক দলই আগ্রহী। গত আঠাশ জুন চরমোনাই সোহরাওয়ার্দী উদ্যানে তাদের গণসমাবেশে বেশিরভাগই নেতাকর্মী সার্জিস আলম, জামায়াতের গোলাম পরোয়ার এবং চরমোনাইয়ের পীর সাহেব নিজেই এমন দাবি করেছেন। এমনকি হেফাজত ইসলামের মহাপরিচালক আল্লামা মামুনুল হকও বলেছেন আংশিক পিআর পদ্ধতি চালু করার। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন পিআর পদ্ধতি কি।
Audio Jungle. Audio Jungle.